চব্বিশ ঘন্টার অফারে নিলে সে ভাইয়ের জন্য মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা, চব্বিশ ঘন্টা পার হলে পঁয়ত্রিশশো, চব্বিশ ঘন্টার মধ্যে
চব্বিশ ঘন্টা পার হলে পঁয়ত্রিশ, চব্বিশ ঘন্টা আমাদের আমাদের বুঝবে, চব্বিশ ঘন্টার মধ্যে নিলে অফার প্রাইস মাত্র পঁয়ত্রিশশো টাকা। আর যখনই চব্বিশ ঘন্টা পার হবে কিন্তু চার হাজার সেটা না, এটা বিক্রি করবো একদম পঁয়ত্রিশশো টাকা ঠিক।
পঁয়ত্রিশশো টাকা, চব্বিশ ঘন্টার মধ্যে নিলে। আচ্ছা আচ্ছা, কত ফিক্সড?
কিন্তু আজকে অফার থাকবে ভাই।
আজকেও অফার কি কন?
হ্যাঁ, চব্বিশ ঘন্টার মধ্যে যদি কেউ নেয় এটার দাম, হ্যাঁ সিরাজির দাম, এটার দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা ভাই।
হ্যাঁ, যাই হোক, আজকে সিরাজের দাম কত টাকা যাচ্ছেন?
হ্যাঁ
মাশাআল্লাহ, রানিং ডিম বাচ্চা করা ভাই,
হ্যাঁ ভাই, এটা রানি।
মাশাআল্লাহ। দর্শক, টপ কোয়ালিটির মধ্যে একজোড়া ফুললি জেডি স্প্রিং জায়গা। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমার দেশ বা দেশে বাইরে গ্রাম বা গঞ্জে যে যেখান থেকে আমাদের এই ছোট্ট ভিডিও দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, আজকের যে কালেকশনগুলো আছে একেবারে সুস্থ সবল এবং কি অ্যাক্টিভ ডিম বাচ্চা করা মাস্টার বিয়ার। দর্শক তো দেখেন কোয়ালিটি, ইয়েলো কালার আছে, আছে কিন্তু সিলভার কালার, শৌখিন, কিং, লোটন, ফ্যান্ডেল, লাহোরি, রেসার। দর্শক অভাব নেই, রাসগোল্লা রেসার দেখছেন কত প্রকার ও কি কি। দর্শক তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনে আনোয়ার বা নাম্বার দেওয়া আছে। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় ডেলিভারি সম্ভব ইনশাল্লাহ চব্বিশ ঘন্টা। তো বেশি কথা না বাড়াই সরাসরি সাক্ষাৎকার নিব আনোয়ার ভাইয়ের সাথে ইনশাল্লাহ। দেখেন কোয়ালিটি এবং গেট আপ সেটা কাকে বলে দেখছেন তো দর্শক, অনেক আনোয়ার ভাই কিন্তু খাবার দাবার দিতে কিন্তু ঘন্টাখানিক লাগা যায়, এত বড় খাবার মানে খামারে দিতে। দর্শক দেখছেন কত কবুতরের কালেকশন মাশাআল্লাহ। তো যার যেটা লাগবে স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দেওয়া আছে, চৌষট্টিটা জেলায় চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি সম্ভব। দর্শক চলেন ইনশাআল্লাহ খামারি আনোয়ার ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নেই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আনোয়ার ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
মাশাআল্লাহ। তো দর্শক আজকে যে কালেকশনগুলো ভাই একদম ভরপুর কালেকশন ভাই, চারিদিকে কবুতর আছে দেখছেন, চারিদিকে হাতে ডাইনে বামে উত্তর দক্ষিণ পশ্চিম সব দিকে।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, মাঝখানে কিন্তু আনোয়ার ভাই আটকা পড়ে গেছে। কার মাঝে? কবুতরের মাঝে। হ্যাঁ আচ্ছা আনোয়ার ভাই, আজকে কত পেয়ার কালেকশন আছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই কালেকশন ভরপুর আছে ভাই, ভরপুর কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা
কবুতর আজকে অফারে ছাড়ছি দর্শকের জন্য, ইনশাল্লাহ আমার অফারগুলো গ্রহণ করে দর্শক, আশা করি এইবারও গ্রহণ করবে।
আচ্ছা
আর কবুতরের দাম একবারে হাতের নাগালে দেওয়া হয়েছে। যারা ভিডিওটা না টেনে ফুল ভিডিওটা দেখবেন, আর এখনো এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ আপনার পছন্দের কবুতর হয়ে যাবে। আর আমার এখানে কেউ যদি আসে কবুতর নিতে চান তাহলে আসবেন হাতিমারা কলেজ সংলগ্ন Kashimpur Gazipur city corporation. Mobile number zero one seven double two six one five zero seven, এই number, imo number, WhatsApp number zero nine seven eight three double five seven one four, এটা হলো হোয়াটসঅ্যাপ নাম্বার। অবশ্যই আসার আগে ফোনে যোগাযোগ করে আসবেন, কারণ আমি বিভিন্ন জায়গাতে বিভিন্ন ব্যস্ততায় বিভিন্ন কাজে আমি বাইরে থাকি, তো যারা আসবেন অবশ্যই যোগাযোগ করে আসবেন। আর কবুতর যারা নেবেন আশা করি আজকের কবুতরগুলো হান্ড্রেড পার্সেন্ট সুস্থ পিয়ার, হান্ড্রেড পার্সেন্ট কবুতর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আমার কাছে অনেক ভরপুর কালেকশন আছে, আপনারা কালেকশনগুলো অবশ্যই গ্রহণ করতে পারবেন।
ইনশাআল্লাহ। তো দর্শক বুঝতে পারলেন আনোয়ার ভাইয়ের কথা। তো যার যেটা লাগবে স্ক্রিনে আনোয়ার ভাইয়ের নাম্বার দেওয়া আছে। বাংলাদেশের চৌষট্টিটা জেলা ডেলিভারি সম্ভব চব্বিশ ঘন্টায়। তো দর্শক আর বেশি কথা না বাড়ে চলেন আনোয়ার ভাই আমরা এক এক করে কবুতর দরদাম সহকারে ইনশাআল্লাহ দেখাই দিই।
হ্যাঁ ভাই,
হ্যাঁ ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ তাআলার নামে শুরু এক জোড়া ইয়েলো কালারের মধ্যে দেখার মধ্যে এক জোড়া কবুতর দেখেন সাইজ কোয়ালিটি এবং মার্কিংটা দর্শক একেবারে ভাই চমৎকার। দেখেন গিয়ারটা দেখেন লাল গিয়ারের মধ্যে, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
Same to same quality body fitness আলহামদুলিল্লাহ। এটা কি জোড়া ভাই?
এটা জোড়া ভাই।
রানিং ডিম বাচ্চা করা?
হ্যাঁ হ্যাঁ, এটা লাহোরি ভাই।
কি কবুতর ভাই এটা? লাহোরি, হলুদ লাহোরি, অনেকে বলে ইয়েলো কালার লাহোরি।
হ্যাঁ, হলুদ লাহোরি।
হ্যাঁ, জোড়াটা কত টাকা নেবেন বলেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, জোড়াটা যদি নেয় আজকে একবারে পানির দাম ভাই চব্বিশশো টাকা, কিন্তু আজকে অফার থাকবে ভাই।
কত? চব্বিশশো টাকা। আজকেও অফার? কি কন?
হ্যাঁ, চব্বিশ ঘন্টার মধ্যে যদি কেউ নেয় এটার দাম মাত্র আঠারোশো টাকা।
হ্যাঁ, কি কয়, মাত্র আঠারোশো টাকা চব্বিশ ঘন্টায়।
হ্যাঁ, চব্বিশ ঘন্টার মধ্যে আঠারোশো, চব্বিশ ঘন্টা পার হলে চব্বিশশোই।
আর যদি চব্বিশ ঘন্টা চব্বিশশোই ফিক্সড।
হ্যাঁ, ফিক্সড।
মাশাআল্লাহ, আজকে তো খেলা দেখা দিয়ে মনে হয় শুরুতে দর্শক। তো ফিক্সড প্রাইস একদম থাকছে চব্বিশ ঘন্টার মধ্যে নিলে একদম থাকবে আঠারোশো। হ্যাঁ, চব্বিশ ঘন্টা পারও দাম থাকবে চব্বিশশো টাকা দর্শক, একদম।
হ্যাঁ, চব্বিশ ঘন্টা পার হলে চব্বিশশো, একদম থাকবে চব্বিশশো।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি টপ কোয়ালিটির মধ্যে বিগ সাইজের মধ্যে এক জোড়া সিলভার কালার মধ্যে কিন্তু দর্শক দেখেন সাইজ কোয়ালিটি কাকে বলে, একদমই বিগ সাইজের। নটটা ডাকতেছে বামেরটা, আর নট এই যে এখন ডানেরটা নট, তাই না ভাই? আর বামেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিম দিয়ে দেবে ভাই, খুব দ্রুত ডিম দিয়ে দেবে।
দেখেন সিলভার কি খুব দ্রুতই ডিম দিয়ে দিবে আলহামদুলিল্লাহ। দেখেন সাইজ কোয়ালিটি আর ঠোঁটগুলো দেখেন একই দামই গোলাপি ঠোঁট, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
চমৎকার একটা বিয়ার। কি কবুতর ভাই এটা?
এটা ভাই লাহোরির কস ভাই।
লাহোরি ক্রস।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, আজকে সিরাজের দাম কত টাকা যাচ্ছেন?
হ্যাঁ, সিরাজির দাম, এটার দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা ভাই।
মাত্র পঁচিশশো।
হ্যাঁ, চব্বিশ ঘন্টার মধ্যে যদি কোনো ভাই নাই মাত্র দুই হাজার টাকা।
কি কয়, চব্বিশ ঘন্টার মধ্যে নিলে দাম মাত্র দুই হাজার।
চব্বিশ ঘন্টার মধ্যে নিলে দুই হাজার। হ্যাঁ, আর চব্বিশ ঘন্টা পার হলে একদম পঁচিশশো টাকা।
কয় কি দর্শক, আপনি কি পাগল টাগল হলেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, দিলাম। দেখেন কোয়ালিটি দেখছেন কবুতরের কোয়ালিটি,
আজকে উড়াধুরা অফার দিতেছেন। কোয়ালিটি কাকে বলে, লাহোরি ক্যাটাগরির মধ্যে একজোড়া সিরাজি কবুতর, দাম থাকবে সিরাজির দামে ফিক্সড প্রাইস। চব্বিশ ঘন্টার অফার মাত্র দুই হাজার টাকা। চব্বিশ ঘন্টা পারের দাম থাকবে ফিক্সড প্রাইস একদম পঁচিশশো টাকা ইনশাআল্লাহ।
পঁচিশশো।
দর্শক দেখতে পাচ্ছি আরও একজোড়া কাশ্মীরি রেসার, আর কোয়ালিটি আলহামদুলিল্লাহ একদমই টপ। মানে কি বলবো দর্শক, চোখ শেপগুলো দেখেন, আগুন ঝরা চোখ দেখছেন।
দুটি আগুন চোখ ভাই, দুটি আগুন চোখ আর শেপ কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট। এটা দিয়ে রেস করতে পারবে ভাই।
রে বাবা রে বাবা, অনায়াসে
হ্যাঁ, এটা রেস করা কবুতর, এটা রেস করা কবুতর।
একেবারে রেস করা কবুতর, দুটার পায়ে কিন্তু
হ্যাঁ হ্যাঁ, এটা রেস করা কবুতর। সিরাজগঞ্জ থেকে মনে করেন আপনার এটা চালাকচর বাজার চলে গেছে।
চালাকচর, ঢাকা চালাকচর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন সাইড, মানে সাইড কি সাইড দেখবেন দর্শক, দেখেন যেই সাইড থেকেই মারবেন সেই সাইড থেকে কিন্তু চালাকচর, তাই তো?
হ্যাঁ, অনেক সুন্দর ভাই, ছেড়ে দিলেই যাবো গা।
অনেক সুন্দর আর কোয়ালিটি।
আর এর বাচ্চাদের রেস করতে পারবে, রেস করা কবুতর। হ্যাঁ, আর এগুলো কিন্তু ইয়ার কালার, এটা রিয়ার কালার, এরকম কবুতর মিলাতে পারবে না।
আর এদের থেকে কিন্তু রেস করতে গেলে কিন্তু গো রেয়ার একটা কালার, কাশ্মীরি, অরিজিনালি কাশ্মীরি।
হ্যাঁ, কাশ্মীরি রেস। হ্যাঁ, আমার এর আগে বাচ্চা বেশি অনেকে চাইছে, আমি দিতে পারি নাই, তো এটাও অনেকে চায় তুইছেন, তারা ভাই ভিডিও দেখলে তাড়াতাড়ি যোগাযোগ করেন, পরে করবেন ভাই বেশি হালাইলেন, কিন্তু আমি তো ভাই কবুতর রাখি না, আমার বেচার জন্য নিয়ে আসছি, যে আগে যোগাযোগ করবে সেই পাবে।
আচ্ছা আনোয়ার ভাই, বেচার জন্যই আনছি। হ্যাঁ আচ্ছা আনোয়ার ভাই, এই জোড়া কত কি দাম চাচ্ছেন কোন তো?
হ্যাঁ ভাই, এই জোড়াটা ভাই দাম চাইলে চার হাজার টাকা চাওয়া যাবে সেটা না, এটা বিক্রি করব একদম পঁয়ত্রিশশো টাকা ফিক্সড।
আচ্ছা আচ্ছা, কত ফিক্সড?
এটা চব্বিশ ঘন্টার মধ্যে যদি নেয় তাহলে আরও পাঁচশো টাকা ছাড় আছে। চব্বিশ ঘন্টা অফারের মধ্যে নিলে তিন হাজার, চব্বিশ ঘন্টা পার হলেই পঁয়ত্রিশশো টাকা একদম।
তিন হাজার টাকা। হ্যাঁ একদম মাশাআল্লাহ। বুঝতে বুঝতে পারলেন দর্শক আনোয়ার ভাইয়ের কত, যার যার যেমন যেভাবে সেই সময় সুযোগ লাগে নিতে পারবেন ইনশাআল্লাহ, ফিক্সড প্রাইস।
হ্যাঁ, যেভাবে সময় সুযোগে লাগে সেভাবে নিবে,
তো দর্শক অবশ্যই স্ক্রিনে আনোয়ার ভাইয়ের নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে পেট অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
ফিক্সড প্রাইস।
ইনশাআল্লাহ দেখতে পাচ্ছি দর্শক আরও এক জোড়া কিন্তু ব্লুবার মধ্যে দর্শক দেখেন একজোড়া বিউটিমা কবুতর সচর আসার যে কবুতরটা আমরা মানে ভিডিও তো দেখি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি জার্মান বিউটিমা কবুতর, টপ কোয়ালিটি ইনপুট কবুতর। দর্শক দেখেন সাইজ কোয়ালিটি, ডানেরটা নর কবুতর বামেরটা মাঝে। আমি একটু জুম, দুটার পায়ে সেম ট্যাগ তাই না ভাই?
দুইটা ট্যাগ আছে ভাই। হ্যাঁ হ্যাঁ
আর দেখেন শেপটা দেখেন, এটা নর কবুতরের চোখ শেপ আর এটা মাদি কবুতরের চোখ শেপ, একই চোখ লাল চোখের।
হ্যাঁ, এটা নর, এটা মাদি, একই চোখ, একই চোখ, দুইটাই আগুন চোখ।
হ্যাঁ, যেটা ইনপুট কবুতর সেটা কিন্তু অরিজিনালি লাল চোখ থাকবে।
হ্যাঁ
আর রানিং পেয়ার মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা ভাই।
হ্যাঁ ভাই, একবার ফুল মাস্টার।
আনোয়ার ভাই এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন কোন?
হ্যাঁ ভাই, এই জোড়াটা চার হাজার টাকা ভাই।
চার হাজার।
হ্যাঁ ভাই, এটা চব্বিশ ঘন্টা অফারে নিলে পঁয়ত্রিশশো টাকা একদম।
চব্বিশ ঘন্টা অফার পঁয়ত্রিশশো টাকা চব্বিশ ঘন্টা অফারে। আচ্ছা আচ্ছা, চব্বিশ ঘন্টার পার হলে দাম থাকবে চার হাজার ফিক্সড।
হ্যাঁ, চব্বিশ ঘন্টা পার হলে চার হাজার টাকা। হ্যাঁ, হাই গলা দেখেন, উঁচা লম্বা গলা কেমন, জিরাফ গলা।
দেখেন একইবারে ভাই জিরাফ গলা যাকে বলে, ফিক্সড প্রাইস সাড়ে
হ্যাঁ ভাই, ফিক্সড প্রাইস চার হাজার চব্বিশ ঘন্টা পার হলে, চব্বিশ ঘন্টার মধ্যে নিলে ভিডিওটা আমাদের আমাদের বুঝবে, চব্বিশ ঘন্টার মধ্যে নিলে অফার প্রাইস মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা
আর যখনই চব্বিশ ঘন্টা পার হবে কিন্তু চার হাজার।
পঁয়ত্রিশশো টাকা চব্বিশ ঘন্টার মধ্যে নিলে একদম।
এটা দর্শক বুঝবে ভিডিওটা, আমাদের কথাগুলো বুঝবে।
দর্শক ভালোভাবে বুঝবেন, শুনবেন এবং কি কথাগুলো ভালোভাবে শুনে নেবেন, তারপর কিন্তু দরদাম করে নিয়ে নেবেন। তো দর্শক একদম থাকছে চব্বিশ ঘন্টার মধ্যে নিলে ভিডিও ছাড়ার মাত্র তিন হাজার পাঁচশো, আর ভিডিও ছাড়া চব্বিশ ঘন্টা পার হইলেই দাম থাকবে একদম চার হাজার টাকা ইনশাআল্লাহ।
চার হাজার।
আলহামদুলিল্লাহ দর্শক দেখতে পাচ্ছি টপ কোয়ালিটি বিগ সাইজের মধ্যে আফসান রেসার। দেখেন সাইজ কোয়ালিটি একেবারে টপ কোয়ালিটি। আজকে যে কালেকশনগুলো আছে দর্শক, খামার তো পাগল হয়ে গেছে, মানে খামারই পাগল। কম দামে কবুতর দিতেছে, তা আবার চব্বিশ ঘন্টা অফার। দেখছেন মানুষে কইব কি দর্শক, এক জোড়া জায়গায় দুই জোড়া করে কবুতর কিনবে ভাই। ও আনোয়ার ভাই কই গেলেন ভাই?
হ্যাঁ ভাই, কোয়ালিটি দেখেন খালি, অরিজিনাল আফসান গিরিজান
আসেন এদিকে আসেন, পয়েন্টটা আসেন। এই দেখেন দর্শক সাইজ কোয়ালিটি গেট আপটা দেখেন। আনোয়ার ভাই কত?
ভাই। এটা যদি নেয় একদম ভাই পঁয়ত্রিশশো টাকা।
কত? পঁয়ত্রিশশো টাকায়।
আর চব্বিশ ঘন্টার অফারে নিলে সে ভাইয়ের জন্য মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা চব্বিশ ঘন্টা পার হলে পঁয়ত্রিশশো, চব্বিশ ঘন্টার মধ্যে নিলে একদম তিন হাজার ফিক্সড।
চব্বিশ ঘন্টা পার হলে পঁয়ত্রিশশো, চব্বিশ ঘন্টার মধ্যে নিলে একদম তিন হাজার, ফিক্স তিন হাজার।
মাথায় নষ্ট দর্শক, এত সুন্দর কোয়ালিটি মাত্র তিন হাজার টাকায়।
হ্যাঁ ভাই, কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন, আগুন চোখ ভাই, দুইটার আগুন চোখ।
কবুতর কোয়ালিটি সাইজ গেট আপ দেখেন ফিক্সড প্রাইস। হ্যাঁ আগুন চোখ সেম টু সেম চোখের মধ্যে ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি হোয়াইট কালারের মধ্যে একজন টপ কোয়ালিটির মধ্যে বিউটি কবুতর জার্মান বিউটি। দেখেন সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ একেবারে টপ কোয়ালিটি কাকে বলে দেখেন। ডানেরটা মাদি কবুতর, বামেরটা নর, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা ভাই।
হ্যাঁ ভাই, এটার দাম চাচ্ছি পঁচিশশো টাকা ভাই।
কত কি যাচ্ছেন? পঁচিশশো।
হ্যাঁ, চব্বিশ ঘন্টার মধ্যে যদি নাই দুই হাজার মাত্র ভাই, মাত্র দুই হাজার ভাই, মাথায় নষ্ট ভাই,
চব্বিশ ঘন্টার অফার একটা আছে নাকি? মাত্র দুই হাজার চব্বিশ ঘন্টায়। মাথায় নষ্ট মামু আজকে দিয়ে দিছে কিন্তু আনোয়ার ভাই। খামারি কিন্তু পাগল হয়ে গেছে অফারে।
অফারে অফারে।
মাত্র চব্বিশ ঘন্টা পর মাত্র দুই হাজার এক দাম। চব্বিশ ঘন্টা পার হলে দাম থাকবে কত?
হ্যাঁ ভাই একদম চব্বিশশো।
চব্বিশশো টাকাই ফিক্সড
চব্বিশ ঘন্টা পার হলে চব্বিশশো, চব্বিশ ঘন্টার আগে নিলে দুই হাজার একদম।
একদম। তো দর্শক যার
চব্বিশ ঘন্টা অফারের মধ্যে নিলেই দুই হাজার।
চব্বিশ ঘন্টার মধ্যে অফার নিলেই দুই হাজার
হ্যাঁ, অফার পার হলেই পঁচিশশো, চব্বিশশো
অফার, মানে চব্বিশ ঘন্টা পার হইলেই দর্শক, মানে ভিডিও ছাড়া চব্বিশ ঘন্টা পার হলে দাম থাকবে চব্বিশশো টাকা একদম।
একদম।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি চমৎকার আরও একজন কিন্তু মিলি রেসার সুপার মিলি। আমি একটু চোখ শেপগুলো জুম করে দেখাই দিই, দেখেন কবুতর কাকে বলে দেখেন দর্শক, দেখছেন ভাই রে ভাই শেপটা আছে যে আলহামদুলিল্লাহ একদমই কিন্তু বিগ সাইজের মধ্যে টপ কোয়ালিটি দর্শক।
একবারে হাই গলা ভাই।
বাবা রে বাবা দাঁড়াইছে কি দেখছেন, গেট আপটা দেখেন। এটা মাদিটা নড়তে না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
জোড়াটা যদি নেয় ভাই একদম পঁয়ত্রিশশো টাকা ভাই।
পঁয়ত্রিশশো।
হ্যাঁ, চব্বিশ ঘন্টার মধ্যে যদি কোনো ভাই নেয় তাহলে তিন হাজার টাকা, চব্বিশ ঘন্টা পার হলে পঁয়ত্রিশশো টাকাই থাকবে দাম।
চব্বিশ ঘন্টার মধ্যে দাম থাকবে তিন হাজার। চব্বিশ ঘন্টা পার হলে ফিক্সড প্রাইস একদম তিন হাজার পাঁচশো, দামাদামি নাই।
হ্যাঁ, তিন হাজার পাঁচশো। না না, দাম দেবেন
তো দর্শক ভালো লাগলে স্ক্রিনে আনার ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিয়ে পেয়ারটা কালেকশন করে নেবেন ইনশাআল্লাহ। মাত্র দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি বিগ সাইজের মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে কুচকুচে ব্ল্যাক, দেখেন সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ একেবারে টপ কোয়ালিটি বিগ সাইজের, পায়ে ফেদার কিছুটা কাটা নর এবং মাদির, দেখেন কোয়ালিটি কাকে বলে ভাই। ডানেরটা নর, এটা লাহোরি, অরিজিনাল ব্ল্যাক লাহোরি।
লাহোরি ভাই, এটা লাহোরি। হ্যাঁ, অরিজিনাল লাহোরি। হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক লাহোরি।
আচ্ছা জোড়া কেমন কি দাম থাকবে ভাই?
জোড়াটার দাম থাকবে তিন হাজার টাকা ভাই।
তিন হাজার।
চব্বিশ ঘন্টার মধ্যে যদি কোনো ভাই নেয় মাত্র চব্বিশশো টাকা, মাত্র চব্বিশশো টাকা।
আচ্ছা চব্বিশ ঘন্টার মধ্যে নিলে মাত্র চব্বিশশো।
আর চব্বিশ ঘন্টা পার হলেই তিন হাজার একদম।
কি কয়, আজকে তো দেখতেছি
এটা আমি চব্বিশ ঘন্টার অফারে ছাড়ছি, যারা চব্বিশ ঘন্টার মধ্যে নেবে খুব, হ্যাঁ জিতবে তারা।
তারাই জিতবে।
খুব দ্রুত নিতে হবে, কারণ টাকার প্রয়োজন অনেক।
তো দর্শক টাকার প্রয়োজন দর্শক আনোয়ার ভাই, এই জন্য কিন্তু আজকে চব্বিশ ঘন্টার।
কবুতর নেবো আর কি, কবুতর কিনবো, টাকার প্রয়োজন বলতে কবুতরের লট কিনবো আর কি।
আচ্ছা আচ্ছা কবুতর লফট কিনতেছে আরও একটা, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
এই জন্য দাম থাকবে চব্বিশ ঘন্টা পর চব্বিশশো, আর চব্বিশ ঘন্টা পার দাম থাকবে তিন হাজার একদম ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আর চব্বিশ ঘন্টা পার হলে তিন হাজার একদম।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি টপ কোয়ালিটি বিগ সাইজের মধ্যে অরিজিনাল রেড চেকার রেসার কবুতর, সাইজ কোয়ালিটি দেখেন, গেট আপ সেট আপ দেখলে কিন্তু মন শান্তি। দর্শক মাদিটার ডিমের উপরে জন্য কিন্তু মাথার মধ্যে ঠোকর দিতে দেখবেন, হাড়ি দেওয়ার সঙ্গে সঙ্গে হাড়িতে বসবে এবং কি আলহামদুলিল্লাহ দুই থেকে চার দিনের মধ্যে ডিমও দিয়ে দেবে, তাই না ভাই?
ডিম আইছে ভাই, মাদি ডিম আয় পড়ছে। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, চব্বিশ ঘন্টার মধ্যে যদি কেউ নেয় ভাই, এটার দাম থাকবে চব্বিশ ঘন্টার মধ্যে নিলে একদম তিন হাজার টাকা।
এটা নর, এটা মাদি। আনোয়ার ভাই চব্বিশ ঘন্টার পর কত দিচ্ছেন? হ্যাঁ কত? তিন হাজার।
চব্বিশ ঘন্টা পার হলে এর দাম থাকবে পঁয়ত্রিশশো টাকা।
কোন কি চব্বিশ ঘন্টা পার হইলেই হ্যাঁ দাম থাকবে পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ ভাই, রেড চেকার মার্কেটে রিয়ার কালার পাওয়া যাচ্ছে না ভাই, চব্বিশ ঘন্টা হ্যাঁ রেড চেকার পাওয়া যাচ্ছে না।
Red checker racer collection, top quality collection দর্শক, ফিক্সড প্রাইস একদম।
হ্যাঁ, red checker collection একদম তিন হাজার টাকা চব্বিশ ঘন্টার মধ্যে, চব্বিশ ঘন্টা পার হলে পঁয়ত্রিশশো।
আর চব্বিশ ঘন্টা পার দাম থাকবে তিন হাজার পাঁচশো ফিক্সড।
হ্যাঁ, ফিক্সড।
দর্শক যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে আনোয়ার ভাইয়ের নাম্বার দেওয়া, দ্রুত ফোন দিয়ে এই পেয়ারটা অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি আরও একজোড়া রেসার আফসান রেসার, দেখেন সাইজ কোয়ালিটি বডি ফিটনেস এবং কি ইভেন দেখেন চোখ শেপগুলা একইবারে ভাই দেখার মতো দেখেন। এটা নর কবুতর তাই না ভাই?
হ্যাঁ ভাই,
খুবই ছটফটে দেখেন। আর এটা হচ্ছে মাদি কবুতরের চোখ শেপটা দেখেন, একেবারে ভাই অস্থির করা কালেকশন ভাই, কিভাবে সম্ভব করছেন, মানে কালেকশন করছেন ভাই আজকে খামার কালেকশন।
হ্যাঁ ভাই, খামার কালেকশন ভাই।
আনোয়ার ভাই কত টাকা চাচ্ছেন কোন?
হ্যাঁ ভাই, এর দাম ভাই পঁয়ত্রিশশো টাকা, একই দাম থাকবে।
একই দাম, মানে ফার্স্ট পেয়ার দ্বিতীয় পেয়ারটাও একই দাম, একই ক্যাটাগরির।
এর আগে হ্যাঁ, ফার্স্ট পেয়ার সেকেন্ড পেয়ার দুটো একই দাম থাকবে, একই কালার, সেম কবুতর। হ্যাঁ, যার কাছে যেটা ভালো লাগে।
আচ্ছা নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা এটাও দাম থাকলেও চব্বিশ ঘন্টার মধ্যে তিন হাজার টাকা, চব্বিশ ঘন্টা পার হলে দাম থাকে পঁয়ত্রিশশো।
চব্বিশ ঘন্টা পার হলে পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ হ্যাঁ ভাই,
আনোয়ার ভাই আচ্ছা দুই পেয়ার যদি কোনো ভাই বন্ধু নিতে চাই একটু কিছু
দুই পেয়ার নিলে ভাই ডেলিভারি চার্জটা আমি দিয়ে দেবো সম্মান করে।
মাশাআল্লাহ, তাও একটা সম্মান করছে দর্শক। ডেলিভারি চার্জ বাংলাদেশে যে কোনো জেলায় নিতে চাইলে চার পাঁচশো টাকা খরচা হয়ে যায়।
মানে ভাই একটু দূরে হলে ভাই আমি দিতে পারবো না, যেমন ওই যে আপনার নবীনগর, তারপরে আপনার অনেক দূরের হলে এগুলা ডেলিভারি চার্জ আমি দিতে পারবো না। যদি চার পাঁচশোর মধ্যে হয় আমি দিয়ে দেবো।
আচ্ছা চার পাঁচশো টাকার মধ্যে ডেলিভারি চার্জ হয়ে গেলে ইনশাল্লাহ দিয়ে দিবেন, বেশি হলে দিতে।
হ্যাঁ, আর বেশি হলে আমি দিতে পারবো না, কারণ সীমিত লাভ করছি ভাই।
আচ্ছা আচ্ছা তো দর্শক যার যেমন যেভাবে লাগে স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিয়ে পেয়ারটা অবশ্যই কালেকশন করবেন। ফিক্সড প্রাইস চব্বিশ ঘন্টার অফারের মধ্যে মাত্র তিন হাজার, চব্বিশ ঘন্টা পারের দাম থাকবে একদম তিন হাজার পাঁচশো টাকা ইনশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছি চমৎকার হোয়াইট কালার মধ্যে এক জোড়া রেসারের কালেকশন দেখতে পাচ্ছি। আমি একটু চোখগুলো জমস করে দেখাই দিই। দেখেন এটা হচ্ছে একটা মাদি কবুতর, এটা হচ্ছে নর কবুতর। হ্যাঁ এটা একটা কিন্তু ওই যে দুবাইয়ের যে কবুতরগুলো আছে না, কুয়েত, এই কুয়েতের রেসারের মধ্যে দেখতে দর্শক, এটা হচ্ছে আমাদের হোয়াইট রেসার, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
একেবারে রেয়ার একটা কালেকশন, মানে সাদা রেসারটা কিন্তু সচরাচর পাওয়া যায় না। ব্ল্যাক কালার, রেড কালার, আপনার ইয়েলো কালার, আবার দেখবেন এই সমস্ত কালার রেড চেকার, রেসার, মাক্সি, এগুলো কিন্তু অ্যাভেলেবেল।
হ্যাঁ
এই কালার কবুতর কিন্তু খুবই কম।
খুবই কম।
আচ্ছা আনোয়ার ভাই আপনি পাইছেন, যাই হোক আমার দর্শক যেন কষ্ট করে না মানে কষ্ট করে না লাগে সেই হিসাবে অতি দ্রুত নিতে পারে, কেমন কি দাম রাখবেন?
হ্যাঁ ভাই, এটার দাম ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো।
হ্যাঁ, আর যদি চব্বিশ ঘন্টা অফারে নেয় দুই হাজার টাকা একদম।
মাশাআল্লাহ, তাও ভালো লাগলো দর্শক।
চব্বিশ ঘন্টা পার হলে পঁচিশশো।
চব্বিশ ঘন্টা অফার দাম থাকছে মাত্র এক দাম দুই হাজার টাকা। হ্যাঁ আর চব্বিশ ঘন্টা পার হইলেই দাম থাকবে পঁচিশশো ফিক্সড।
হ্যাঁ,
তো দর্শক যার যেমন যেভাবে লাগে যেই সময় লাগে অবশ্যই যোগাযোগ করে আনার ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করবে একদম।
দাম
মাশাআল্লাহ বোম্বাই কবুতর দর্শক দেখেন, ভারত কা বোম্বাই, একেবারে টপ কোয়ালিটি বিগ সাইজের মধ্যে ভারতের যে বোম্বাই গুলান অরিজিনালি এই সেই বোম্বাই দর্শক, সাইজ কোয়ালিটি গেট আপ আলহামদুলিল্লাহ একদমই টপ কোয়ালিটি।
এই এক হাত লম্বা ভাই, খোপা গোলাপ ঝুটি ভাই।
গোলাপের পাপড়ি ঝুটি, হ্যাঁ দেখেন ডানেরটা মাদি কবুতর, বামেরটা নর।
হ্যাঁ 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 ভাই, এক হাত।
আনোয়ার ভাই মেকআপ কত?
এর দাম একদম ভাই পঁচিশশো টাকা।
কত? পঁচিশশো।
হ্যাঁ, চব্বিশ ঘন্টার অফারে কোনো ভাইয়া যদি নেয়, ওই ভাইয়ার জন্য সম্মান থাকবে দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, মানে চব্বিশ একদম।
আর চব্বিশ ঘন্টা যখনই পার হয়ে যাবে তখনই এর দাম পঁচিশশো টাকা,
আচ্ছা আচ্ছা মানে চব্বিশ ঘন্টার মধ্যে দর্শক কোনো ভাই বন্ধু নিতে চাইলে নিতে পারবেন, ফিক্সড প্রাইস একদম দুই হাজার টাকা।
দুই হাজার।
আচ্ছা চব্বিশ ঘন্টা পার হলে ভিডিও ছাড়া দাম থাকবে একদম পঁচিশশো টাকা বিনিময় দর্শক। তো যার যেমন যেভাবে লাগে স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দশ, দ্রুত ফোন দিয়ে পেয়ারটা অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। লাগে রে লাগে, যত দেখি তত ভালো লাগে। কি ভালো লাগে ভাই? ও আনোয়ার ভাই কবুতর ভালো লাগে, দেখছেন
কবুতর ভাই,
ইয়েলো কালারের মধ্যে বোম্বাই কবুতর গেট আপ, হ্যাঁ অরিজিনালি গোলাপ পাপড়ি ঝুটি দেখেন, সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ একদমই বিগ সাইজের ইয়েলো কালার একজোড়া বোম্বাই।
গেট আপ দেখেন, অরিজিনাল গোলাপ ঝুটি ভাই।
হ্যাঁ একেবারে টপ কোয়ালিটি, সাদা চোখ, সরি হলুদ চোখে সাদা ঠোঁট। আনোয়ার ভাই এটা হলো অরিজিনালি কিন্তু ভারতের বোম্বাই।
হ্যাঁ ভাই,
হ্যাঁ আমরা তো বলি ইন্ডিয়ান বোম্বাই, এসে বলো ভারত ইন্ডিয়া বোম্বাই, তাই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ রানিং পিয়ার ভাই।
আচ্ছা রানিং প্যাটিং বাচ্চা করা কত? চব্বিশ ঘন্টা কত?
চব্বিশ ঘন্টার মধ্যে যদি কেউ নেয় মাত্র দুই হাজার। চব্বিশ ঘন্টা পার হলে চব্বিশশো।
হ্যাঁ চব্বিশ ঘন্টা অফারের মধ্যে নিলে দাম থাকবে একদম দুই হাজার।
হ্যাঁ চব্বিশ ঘন্টা পার হলে চব্বিশশো।
আচ্ছা চব্বিশ ঘন্টা পার হলে দাম থাকবে একদম চব্বিশশো। দর্শক তো যার যেমন যেভাবে লাগে স্ক্রিনে আনোয়ার ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারগুলো কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ঠিক দেখি দেখি যতই দেখি ততই ভালো লাগে, ভালো লাগতে লাগতে ভালোবাসা ভালো লাগা হয়ে যায়। দর্শক দেখেন সাইজ কোয়ালিটি একজোড়া রেড কালারের মধ্যে বিগ সাইজের মধ্যে বোম্বাই কবুতর, এটা হচ্ছে একটা ইন্ডিয়ান বোম্বাই, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
সাইজ কোয়ালিটি দেখেন, আর কিন্তু আইকন আছে দর্শক, এই যে দেখেন, দেখছেন সেম কোয়ালিটির মধ্যে একজোড়া বোম্বাই। হ্যাঁ ডানেরটা নর, বামেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ মাস্টার পিয়া ভাই।
রানিং মাস্টার বিয়ে ডিম বাচ্চা করা আনোয়ার ভাই কত টাকা নেবেন?
এরে ভাই পনেরোশো টাকা ভাই।
পনেরোশো,
হ্যাঁ চব্বিশ ঘন্টার মধ্যে বারোশো।
মাত্র বারোশো টাকা চব্বিশ ঘন্টায়।
হ্যাঁ মাত্র বারোশো।
কই থাকে কি দর্শক, পাগল তো হয়ে গেছে আজকে খামারি, মাত্র বারোশো টাকায় চব্বিশ ঘন্টা আবার কাম সারছেন নি ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আর চব্বিশ ঘন্টা পার হলে দাম হইব
দাম হবে পঁচিশশো।
পঁচিশশো টাকা, তাহলে পনেরোশো হয়ে যাবো।
হ্যাঁ না পনেরোশো।
কয় কি দেখেন দর্শক, তো দর্শক চব্বিশ ঘন্টা আবার মাত্র বারোশো টাকায়, চব্বিশ ঘন্টা পার হলে ফিক্সড প্রাইস একদম পনেরোশো টাকা।
হ্যাঁ
দর্শক তো যার যেমন যেভাবে লাগে স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে পেটটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি আরও একজোড়া কিন্তু ইয়েলো কালারের মধ্যে কবুতর। দর্শক size quality get up set up দেখলেই একেবারে টানা পায়ের, দেখেন দাঁড়াইছে, দেখছেন টান টান হয়।
টানা পায়ের ভাই, একবারে টানা পায়ের।
হ্যাঁ এটা কি কবুতর ভাই ইয়েলো কালারের মধ্যে শৌখিন?
শোকিং ভাই, শোকিং।
আচ্ছা আচ্ছা এটা নর, এটা মাদি, এটাও কি সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা মাস্টার বিয়ার?
এটা নর, এটা মাদি। এটাও রানিং ভাই, এটাও রানিং।
আচ্ছা একই রেট কত?
আজকে একই রেট থাকবে। এটা তিন হাজার টাকা চব্বিশ ঘন্টা পার হলে, চব্বিশ ঘন্টার মধ্যে দিলে মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা চব্বিশ ঘন্টার মধ্যে দাম থাকছে মাত্র পঁচিশশো, বাইশশো টাকায় চব্বিশ ঘন্টার মধ্যে।
পঁচিশশো দাম বাইশশো করে দিলাম, একদম দিলাম যান। চব্বিশ ঘন্টার মধ্যে নিতে হবে।
আর চব্বিশ ঘন্টা পার হইলে তিন হাজার একদম ফিক্সড।
চব্বিশ ঘন্টা পার হলে তিন হাজার। হ্যাঁ একদম ভাই। হ্যাঁ
তো দর্শক যার যেমন যেভাবে লাগে স্ক্রিনে আনোয়ার ভাইয়ের নাম্বার দাও, অবশ্যই যোগাযোগ করে পেটা কালেকশন করবেন মাত্র একেবারে বাইশশো টাকা দাম, তাই না ভাই?
হ্যাঁ চব্বিশ ঘন্টার মধ্যে বাইশশো, চব্বিশ ঘন্টা পার হলে তিন হাজার একদম।
চব্বিশ ঘন্টার মধ্যে ইনশাল্লাহ, চব্বিশ ঘন্টা পার হলে দাম থাকবে তিন হাজার টাকা একদম। বন্ধুরা আমার দেখতে পাচ্ছি টুকটুকে লাল কালারের মধ্যে দুইটা দেখার মতো দর্শক, সবুজের বুকে লাল, দেখেন চারিদিকে সবুজ, মাঝখান দুটো লাল পাপড়ি দাঁড়ায় আছে না ভাই?
হ্যাঁ ভাই,
এটা কি কবুতর ভাই এত বড় সাইজের?
এটা শোকিং ভাই, রেড শোকিং।
রেড শৌখিন। আচ্ছা এটা কি মাদি?
এটা মাদি। হ্যাঁ হ্যাঁ গোল গাল।
এটা নর। দাঁড়াইছে তোমার মারবো নাকি ভাই?
হ্যাঁ ভাই,
একেবারে গোলগাল দেখেন সাইজ কোয়ালিটি দর্শক, শৌখিনে জোড়া রেড কালার মধ্যে ডাকতেছে বামেরটা খয়েরি রেট মানে টকটকা লালের মধ্যে।
রেড কালার, খয়েরি, খয়েরি এটা একবারে।
হ্যাঁ, কত জোড়া কত ভাই?
হ্যাঁ হ্যাঁ, জোড়াটা দুই নেই ভাই একদম তিন হাজার টাকা।
কত? চব্বিশ ঘন্টা অফারে কত?
চব্বিশ ঘন্টা পরে পঁচিশশো ভাই।
পঁচিশশো টাকা। চব্বিশ ঘন্টা বারো দাম থাকবে তিন হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, দেখছেন অফারে অফার দর্শক, মাত্র চব্বিশ ঘন্টা দাম থাকছে মাত্র পঁচিশশো।
হ্যাঁ, চব্বিশ ঘন্টা পার হলে তিন হাজার
চব্বিশ ঘন্টা পারে দাম থাকবে তিন হাজার একদম।
একদম।
দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি টপ কোয়ালিটি একজোড়া গলা কষা ফুল জেডি স্প্রিং আমেরিকান ফ্যান্ডেল কবুতর। আবার অনেকে ভাববে না যে লাক্ষা, লাক্ষা কিন্তু পায়ে কিন্তু হবে ফেদার।
হ্যাঁ, এটা ফেন্টাল,
হ্যাঁ, একেবারে অরিজিনালি ফ্যান্ডেল কবুতর দেখেন। ওরে বাবা, এটা কি রে ভাই, ফুললি জেট মাদি, এটা নর।
এটা জেট, ফুল জেট। হ্যাঁ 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 ভাই,
আনোয়ার ভাই আমার জন্য চব্বিশ ঘন্টার মধ্যে কত রাখবেন? আমার জন্যে,
চব্বিশ ঘন্টার মধ্যে ষোলোশো মাত্র।
আমার জন্য কত?
হ্যাঁ একদম ষোলোশো, ষোলোশো চব্বিশ ঘন্টার মধ্যে।
একদমই ষোলোশো। যাই নিক
চব্বিশ ঘন্টা পার হলে একদম দুই হাজার টাকা।
কি কর, মাত্র ষোলোশো টাকা চব্বিশ ঘন্টায়, তাও আমেরিকান ফ্যান্ডেল।
হ্যাঁ, চব্বিশ ঘন্টা ষোলোশো। হ্যাঁ ভাই দিলাম আজকে।
কয় কি? তো দর্শক দুই হাজার।
চব্বিশ ঘন্টা পার হলে কিন্তু একদম দুই হাজার। হ্যাঁ
মাশাআল্লাহ, রানিং ডিম বাচ্চা করা ভাই
হ্যাঁ ভাই, এটা রানি
মাশাআল্লাহ। দর্শক টপ কোয়ালিটির মধ্যে একজোড়া ফুললি জেড স্প্রিং যাকে বলা হয়, দেখেন একদমই জেড। দাম চাচ্ছেন চব্বিশ ঘন্টা অফারে একদম মাত্র ষোলোশো।
ষোলোশো।
চব্বিশ ঘন্টা পার হলে দাম থাকবে একদম দুই হাজার একদম।
চব্বিশ ঘন্টা পার হলে চব্বিশশো, দুই হাজার একদম দুই হাজার। চব্বিশ ঘন্টা পার হলে, চব্বিশ ঘন্টার আগে নিলে ষোলোশো।
আচ্ছা, তো দর্শক যার যেমন যেভাবে লাগে স্ক্রিনে স্ক্রিনে আনার ভাই।
ভিডিও ছাড়ার চব্বিশ ঘন্টার আগে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে দাম থাকবে ষোলোশো।
হ্যাঁ, চব্বিশ ঘন্টা পার হলে দুই হাজার, দুই হাজার।
চব্বিশ ঘন্টা পার হলে দাম থাকবে দুই হাজার। দর্শক তো যার যেমন যেভাবে লাগে স্ক্রিনে আনার ভাই নাম্বার দাও, দ্রুত যোগাযোগ করে পেটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি টপ কোয়ালিটি বিগ সাইজের মধ্যে এক জোড়া দেখেন, একেবারে কুচকুচে ব্ল্যাক, গোলে গাল, গোলে মালে গোলে মালে পিরিত করো না ভাই।
হ্যাঁ, এটা শৌখিন ভাই, অরিজিনাল।
কি এটা শৌখিন, একদমই শৌখিন টানা পায়রা। হ্যাঁ দেখেন টপ কোয়ালিটি, আরেকটা নরম একটা মাদি।
হ্যাঁ ভাই, হ্যাঁ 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 ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ রে ভাই, সেই জিনিস এটা।
আনোয়ার ভাই এত সামনে চলে আসে ভাই, এটা কি মোবাইল পাগল নাকি ভাই? সেই জিনিস ভাই, একেবারে গোল ল্যাঞ্জা কই টানা পায়রা।
টানা টানা পায়ের। হ্যাঁ,
হ্যাঁ কত টাকা চাচ্ছেন জোড়াটা?
এই জোড়াটার দাম চাইলে ভাই ছয় হাজার চাওয়া যায়, সেটা না, বিক্রি করব একদম চার হাজার টাকা।
হ্যাঁ চব্বিশ ঘন্টা ফার,
চব্বিশ ঘন্টার মধ্যে নিলে পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো চব্বিশ ঘন্টায়। হাই হাই, খামারে আসলে পাগলা হয়ে গেছে। আর চব্বিশ ঘন্টা পার হইলে চার হাজার ফিক্সড।
আর হলে চার হাজার ফিক্সড।
দর্শক যার যেমন যেভাবে লাগে স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দশ, অবশ্যই যোগাযোগ করে প্যাডটা কালেকশন করবেন। মাত্র পঁয়ত্রিশশো টাকায় চব্বিশ ঘন্টা পার। হ্যাঁ, আর চব্বিশ ঘন্টা পার হলে দাম থাকবে একদম চার হাজার টাকা ফিক্সড।
হ্যাঁ ভাই, একদম চার হাজার ফিক্সড।
দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি টাইগার কালার মধ্যে গলা কষা একজোড়া কবুতর। এটা একটা হাই ফ্লার কবুতর এবং কি এটা একটা ইন্ডিয়ান একটা কবুতর সম্ভবত। দেখেন সাইজ কোয়ালিটিটা লাল চোখের, হ্যাঁ একেবারে টাইগারের মধ্যে দেখেন দম এবং পাখাটা, মানে কি বলবো দর্শক, একেবারে বিগ সাইজের দেখার মতো।
দেখার মতো ভাই,
হ্যাঁ এটা ইন্ডিয়ান একটা কবুতর তাই না ভাই?
ইন্ডিয়ান গোল্লা।
ইন্ডিয়ান গোল্লা।
হ্যাঁ হ্যাঁ, টাইগার গোল্লা, তাও ভাইব্রেশন আছে।
আচ্ছা আচ্ছা, টাইগার গোল্লা। কত টাকা চাচ্ছেন জোড়াটা? তাও দেখছেন ভাইব্রেশন কষা গলা। হ্যাঁ এটা নর, পিছেটা মাদি।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা জোড়াটা দুই হাজার টাকা ভাই।
আনোয়ার ভাই কত টাকা জোড়াটা? দুই হাজার।
হ্যাঁ, চব্বিশ ঘন্টা অফারে পনেরোশো টাকা।
চব্বিশ ঘন্টা অফার দাম থাকবে পনেরোশো।
হ্যাঁ, চব্বিশ ঘন্টা পার হলে দুই হাজার টাকা একদম।
চব্বিশ ঘন্টা পার হলে দাম থাকবে দুই হাজার একদম।
হ্যাঁ এক একদম।
দর্শক দেখতে পাচ্ছি চকলেট, একেবারে চকচক চকলেট দেখেন, ফুললি জেডি স্প্রিং মার্কিংটা দেখেন, টপ কোয়ালিটির এক জোড়া মুখী কবুতর। দর্শক দেখেন মাদিতে তো ডিমে ভাই, মনে হয় দুই থেকে চার দিনের মধ্যে ডিম দিয়ে দেবেন।
হ্যাঁ ভাই ডিমে।
ওরে বাবা, কষা কাকে বলে দেখেন, ডানেরটা নর বামেরটা মাদি, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা।
হ্যাঁ
কেমন কি দাম থাকছেন আনোয়ার ভাই?
আঠারোশো ভাই,
আঠারোশো। চব্বিশ ঘন্টা অফারে কত?
চব্বিশ ঘন্টা অফারে পনেরোশো টাকা, চোদ্দোশো করে দিলাম।
পনেরোশো ফিক্সড। চোদ্দোশো একদম।
তাহলে একদম একদম চোদ্দোশো, চব্বিশ ঘন্টার মধ্যে নিলে, চব্বিশ ঘন্টা পার হলে আঠারোশো।
চব্বিশ ঘন্টার মধ্যে নেবেন, দাম থাকছে মাত্র চোদ্দোশো। আর চব্বিশ ঘন্টা পার হলে দাম থাকবে আঠারোশো টাকা দর্শক একদম। তো যার যেমন যেভাবে লাগে স্ক্রিনে আনোয়ার ভাইয়ের নাম্বার দেওয়া, যোগাযোগ করে পেটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আরে ভাই দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা কবুতর, সাইজ কোয়ালিটি ইয়েলো কালারের মধ্যে দেখেন, গেট আপ আর সেট আপটা দেখেন মাশাআল্লাহ, খুপাটা দেখেন। হ্যাঁ এটা একটা কি রে শরম পাইছস নাকি? এটা কি রে ভাই ডাউকা কবুতর, বডিটা দেখছেন দাঁড়াইছে কি ভাই, একেবারে বিগ সাইজের মধ্যে টপ করে একটা সিঙ্গেল একটা কবুতর।
ডাউকা ভাই, বড্ড মানে কি অনেক বড্ড, অনেক সুন্দর।
নর না মাদি ভাই?
এটা নর ভাই, হ্যাঁ এটা নর
সিঙ্গেল নর। আচ্ছা কত টাকা যাচ্ছে সিঙ্গেল নরটা?
ভাই। সিঙ্গেল নরটা যদি কেউ নেয় আজকে কম দাম থাকবে ভাই, একবারে কম দাম।
কত?
যদি নেয় একবারে দুই হাজার টাকা ফিক্সড।
হ্যাঁ ফিক্সড। আচ্ছা চব্বিশ ঘন্টা পরে কত?
চব্বিশ ঘন্টা পরে পনেরোশো।
চব্বিশ ঘন্টা পরে মাত্র পনেরোশো একদম।
হ্যাঁ একদম।
মাশাআল্লাহ দর্শক যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে আনোয়ার ভাইয়ের নাম্বার দেওয়া আছে। চব্বিশ ঘন্টা অফারের দাম থাকছে মাত্র পনেরোশো টাকা। চব্বিশ ঘন্টা পার হলে দাম থাকবে মাত্র একদম দুই হাজার টাকা দর্শক। তো যার যেমন যেভাবে লাগে স্ক্রিনে আনোয়ার ভাইয়ের নাম্বার দেওয়া, দ্রুত ফোন দিয়ে এই সিঙ্গেল নটটাও নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ডাউকা। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি দুইটা বোম্বাই কবুতর, দুইটা দুই কালার, আর যে কোয়ালিটি ভাই দেখেন মাথার খোপাটা, হ্যাঁ এটা হচ্ছে রেড কালারের মধ্যে দেখেন ভাই রে ভাই খোপাটা দেখেন অরিজিনালি কিন্তু একশো একশো এক জোড়া কবুতর, মানে সিঙ্গেল সিঙ্গেল দুইটা নর কবুতর দেখেন, colour quality body fitness.
দুইটাই নর, দুইটাই কোয়ালিটি একশো একশো।
Anwar ভাই রেড কালার নরটা কত টাকা নেবেন?
হ্যাঁ ভাই, এটা দেড় হাজার টাকা ভাই।
এক হাজার পাঁচশো মানে পনেরোশো।
হ্যাঁ ব্ল্যাকটা দুই হাজার টাকা।
আর ব্ল্যাকটা দুই হাজার একদম কত?
হ্যাঁ একদম কেউ যদি নেয় একদম চব্বিশ ঘন্টা পরে পনেরোশো টাকা।
হ্যাঁ কত? চব্বিশ ঘন্টার মধ্যে নিলে দাম থেকে পনেরোশো।
হ্যাঁ না না একদম একদম পনেরোশো কালোটা, আর রেড কালারটাও পনেরোশো।
আর এটা এগুলো রেড কালারটা আচ্ছা
হ্যাঁ দুইটা, হ্যাঁ দুইটা একসাথে নিলে তিন হাজার টাকা।
পনেরোশো চব্বিশ ঘন্টার মধ্যে নিলে, দুটো একত্রে নিলে চব্বিশ ঘন্টার মধ্যে তিন হাজার।
হ্যাঁ চব্বিশ ঘন্টা পার হলে দুই হাজার টাকা আর পনেরোশো টাকা।
চব্বিশ ঘন্টা পার হলে দুইটার দাম কত থাকবে? আচ্ছা দুই হাজার আর পনেরোশো, যার যেটা যেভাবে লাগিয়ে দর্শক এইভাবে নিতে পারবে।
হ্যাঁ যেভাবে লাগবে সেভাবে নিতে পারবে।
স্ক্রিনে আনোয়ার ভাইয়ের নাম্বার দেওয়া আছে, হ্যাঁ কোয়ালিটি কবুতর সাইজ গেট আপনি দেখেন, ফিক্সড প্রাইস।
কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন, Fixed price.
যার যেটা লাগে স্ক্রিনে আনোয়ার ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে এই সিঙ্গেল নরগুলো অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি হোয়াইট কালার মধ্যে একজোড়া বিগ সাইজের মধ্যে, এটা সম্ভবত মানে লোটন কবুতর তাই না ভাই?
লোটন লোটন।
আচ্ছা আচ্ছা ইন্ডিয়ান লোটন, সাইজ কোয়ালিটি দেখেন, পায়ের ফেদারগুলো কিন্তু কাটা গোল করে ব্রিডিং করার জন্য, মানে ডিম বাচ্চা করবে এবং সুন্দরভাবে ইনশাল্লাহ।
হ্যাঁ পায়ের ফেদার কিন্তু কাটা। হ্যাঁ
তো ডানেরটা মাদি, বামেরটা নর, রানিং ডিম বাচ্চা করা।
হ্যাঁ হ্যাঁ রানিং ডিম বাচ্চা করা।
কত টাকা চাচ্ছেন লোটন জোড়াটা?
এই জোড়াটা যদি নেয় ভাই একদম দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
চব্বিশ ঘন্টার অফারে যদি কোনো ভাইয়া নেয়, সে ভাইয়ার জন্য দাম রাখা হবে মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা,
খুব দ্রুত চব্বিশ ঘন্টার মধ্যে আমাদেরকে নক দিতে হবে।
চব্বিশ ঘন্টার মধ্যে ভিডিও ছাড়া চব্বিশ ঘন্টার মধ্যে নিলে দামটা থাকবে এক দাম পনেরোশো।
পনেরোশো, চব্বিশ ঘন্টা পার হলে দুই হাজার টাকা।
আচ্ছা, চব্বিশ ঘন্টা ভিডিও ছাড়া পার হয়ে গেলে সময় দাম থাকবে এক দাম দুই হাজার ফিক্সড।
হ্যাঁ ঠিক।
তো দর্শক যার যেমন যেভাবে লাগে স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দশ দ্রুত যোগাযোগ করে পেটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধু, আমার দেখতে পাচ্ছি দুইটা বিগ সাইজের মধ্যে দেখেন লাল টকটকে এক জোড়া মুরগি দেখতেছি, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
আলহামদুলিল্লাহ ডিম পাড়া শুরু করে দিয়েছে অলরেডি। দেখেন যে তিনটা ডিম দেখাই দিচ্ছে ভাই। এটা কিন্তু এদের লেয়ার।
এটা হলো লেয়ারের মুরগি ভাই। হ্যাঁ লেয়ার।
এটা কতদিন ডিম পারে ভাই?
হ্যাঁ এটা আঠারো মাস টানা ডিম পারে। অনেকে চাইছিল লেয়ারের মুরগি, অনেকে চাইছিল আমার কাছে, কিন্তু ওই সময় আমার কাছে কালেকশন ছিল না।
আঠারো মাস। হ্যাঁ, আচ্ছা
তো দুইটা কালেকশন আছে, যে তিনটা ডিম দিয়ে দিচ্ছে অলরেডি আমার কাছে আনার পরেই।
আচ্ছা আচ্ছা, অলরেডি। হ্যাঁ, আচ্ছা, আঠারো মাস ডিম পারে।
হ্যাঁ আঠারো মাস ডিম পারে।
ওজন কেমন কি হতে পারে এগুলার?
এগুলো ওজন তো তিন কেজির উপরে।
তিন কেজি প্লাস।
হ্যাঁ
আমার সাড়ে তিন কেজি ওজন হয়ে যাবে। হ্যাঁ, তো দুইটাই কি জোড়া বেচবেন নাকি এমনি একটা একটা করে বেচবেন ভাই?
হ্যাঁ একটা এটা তো জোড়াই লাই, যারা লাই জোড়াই লাই, একটা লে কি করে দুটা থাকলে ভালো ডিম পারলে একটা পরিবার ভালো মতো খাইতে পারবে।
আচ্ছা আচ্ছা, খাইতে পারবে ইনশাল্লাহ। আঠারো মাস ডিম পাড়া মানে কি দর্শক অনেক কিছু দর্শক দেখেন, আল্লাহ দিলে তো বাচ্চা রাখে আলহামদুলিল্লাহ।
আঠারো মাস টানা ডিম পারবে, কোনো গ্যাপ নাই, এরা গ্যাপ দেয়। এটা লেয়ার, এটা তো দেশি না, লেয়ার মুরগি অনেক দিন ডিম পারে।
আর সাইজও বিগ সাইজ, যেমন
আর যারা মুরগি সম্পর্কে অভিজ্ঞতা আছে তারা বুঝবে লেয়ারের মুরগি কতদিন ডিম পারে।
কতদিন ডিম পারে। হ্যাঁ,
তো এটা যারা নিবে খুব দ্রুত যোগাযোগ করতে হবে ভাই, তাছাড়া পাবে না। অনেকেই চায় থুইছে তো ভিডিও ওপেন হওয়ার সাথে সাথে এই মুরগি থাকবে না।
থাকবে না। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ কালারটা মানে কি ভাই, জটিল কালার লেয়ারের মুরগি।
কালারটা খুবই সুন্দর একদমই। হ্যাঁ, এক জটিল কালার, লেয়ার একটা মুরগি।
এই যে ডিম রানিং ডিম দিয়ে দিতেছে, ওই ডিমগুলো বড় বড় ডিম, অনেক সুন্দর সুন্দর ডিম।
এই যে রানিং কিন্তু ডিম পারতিস ইনশাল্লাহ, খুবই সুন্দর ডিম দেখেন, বিশাল সাইজের ডিম।
হ্যাঁ
তো এই জোড়াটা কত টাকা চাচ্ছেন?
এই জোড়াটা যদি নেয় ভাই একদম, দেখছেন, একদম পঁচিশশো টাকা।
কত? হ্যাঁ, পঁচিশশো টাকা দুই পিস একদম।
হ্যাঁ একদম থাকবে। হ্যাঁ এটা কম হবে না ভাই।
আচ্ছা, একদম থাকবে এটা পঁচিশশো টাকা ফিক্সড।
হ্যাঁ ফিক্সড পঁচিশশো।
তো দর্শক যার ভালো লাগবে, আর কি অফার টফার দিবেন নাকি?
না অফার না ভাই, এটা ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে, যাই নিবে ডেলিভারি চার্জ।
আচ্ছা, যাই নেবেন যে কোনো জায়গা থেকে নেন দর্শক, ডেলিভারি চার্জটা অবশ্যই আলোচনা সাপেক্ষে ইনশাআল্লাহ। বাংলাদেশের যে চৌষট্টি জেলায় ইনশাআল্লাহ ডেলিভারি সম্ভব, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
ডেলিভারি চার্জটা অবশ্যই আলোচনা সাপেক্ষে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
তো দুই পিস একদম থাকছে মাত্র পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা।
হ্যাঁ বন্ধু, আবার দেখতে পাচ্ছি টপ কোয়ালিটি বিগ সাইজের মধ্যে আরও দুইটা কবুতর দেখতে পাচ্ছি।
হ্যাঁ
একটা হচ্ছে ড্যানিশ কবুতর, একটা হচ্ছে ম্যাকপাই। ম্যাকপাই মাদি, আর ড্যানিশেরটা নর।
মাদি নর।
পায়ে কিন্তু একটা ট্যাগ লাগা আছে। আর যে গিয়ার আর কোয়ালিটিটা দেখুন দর্শক, দেখেন একেবারে অস্থির করা দর্শক দেখেন, এই যে একেবারে তিন পটি লাল গিয়ার, টকটকে লালের মধ্যে। এটা একটা নর, এটা মাদি।
হ্যাঁ ভাই, রেশন নটা পঁচিশশো টাকা ভাই।
আচ্ছা, ড্যানিশের নরটা কত টাকা যাচ্ছেন ভাই? পঁচিশশো। আর ম্যাকপাইয়ের মাদিটা এক হাজার।
একবার মাদিটা এক হাজার।
তাহলে কত হলো?
হলো আপনার হলো সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার। আচ্ছা, একত্রে যদি কোনো ভাই বোন নিতে চায়
একত্রে কোনো ভাই চব্বিশ ঘন্টার অফারে ছাড়ছি যেহেতু আজকে আমরা ভিডিওটা, চব্বিশ ঘন্টার মধ্যে কোনো ভাইয়া যদি নেয় তার জন্য মাত্র পঁচিশশো টাকা দুই পিস।
পঁচিশশো টাকা দুই পিস। আচ্ছা, বাইঙ্গা নিলে চব্বিশ ঘন্টার মধ্যে
ভাঙ্গে নিলে চব্বিশ ঘন্টার মধ্যে এটা দুই হাজার, ওটা এক হাজার, তিন হাজার।
আচ্ছা দুই হাজার আর এক হাজার তিন হাজার ফিক্সড একদম।
হ্যাঁ একদম।
মাশা দর্শক, যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দশ, দ্রুত ফোন দিয়ে পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধু, আমরা দেখতে পাচ্ছি আরও এক জোড়া কিন্তু কবুতর, আলহামদুলিল্লাহ সাইজ কোয়ালিটিটা দেখেন, হ্যাঁ একেবারে ডাকের একটা কবুতর দর্শক দেখেন। এটা কি কবুতর ভাই? গোল্লা।
এটা গোল্লা, ওটা কুকের মাদি।
আর হচ্ছে ককার মাদি, মানে এর সাথে জোড়া।
হ্যাঁ জোড়া লাগছে এর সাথে, একসাথে জোড়া হয়েছে আর কি।
আচ্ছা, ককার দামে দিবেন না গোল্লার দামে দিবেন?
এটা কোকার মাদিটা ভাই পনেরোশো টাকা।
আচ্ছা, এই মাদিটা ককার পনেরোশো, এই গোল্লার নটটা এক হাজার, তাহলে কত হলো?
হ্যাঁ আর এটা হলো এক হাজার পঁচিশশো টাকা।
পঁচিশশো।
কেউ যদি একসাথে নেয় দুই হাজার টাকা রাখবো জান, চব্বিশ ঘন্টার মধ্যে নিতে হবে
আচ্ছা, একত্রে নিলে চব্বিশ ঘন্টার মধ্যে নিলে দাম থাকবে দুই হাজার টাকা একদম।
একদম।
চব্বিশ ঘন্টা পার হলে এক হাজার পনেরোশো একদম।
হ্যাঁ হ্যাঁ একদম।
তো দর্শক, যার যেমন যেভাবে লাগে স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, কে বলে শৌখিন কবুতর ডিম বাচ্চা করো না, অবশ্যই ডিম বাচ্চা করবে, তার কেয়ার করতে হবে এবং কি তার যত্ন নিতে হবে। দেখেন দুইটা চমৎকার দুইটা ডিম দিয়ে দিছে আলহামদুলিল্লাহ, আজকালের মধ্যে দুটা ডিম কমপ্লিট করছে মনে হয়, তাই না ভাই?
হ্যাঁ ভাই
আচ্ছা, ডিমের বয়স তো মনে হয় দুই তিন দিন
ওই তিন চার দিন যায় হয়েছে, কোনো গণা নাই তো।
গণা নাই। আচ্ছা যাই হোক, এটা কি হাড়িতে বসে কি মাদি না নর?
হ্যাঁ ওটা নর।
নর তা দিতেছে, আর নিচে একটা মাদি।
হ্যাঁ মাদি।
মাস্টার পেয়ার কাকে বলে দেখেন দর্শক, দুইটা ডিম কত সুন্দর বুকের মধ্যে আগলে নিতেছে দেখেন। আনোয়ার ভাই, এই জোড়াটা শৌখিন জোড়াটা কত টাকা কেমন কি দাম চাচ্ছেন?
হ্যাঁ ভাই এটা এটার দাম হলো পঁয়ত্রিশশো টাকা ভাই।
আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম নাকি?
চব্বিশ ঘন্টার, হ্যাঁ চব্বিশ ঘন্টার অফারে এটার দাম একদম তিন হাজার।
চব্বিশ ঘন্টায় দুটা ডিম সহ নিতে পারবেন মাত্র তিন হাজার।
হ্যাঁ পার হলে পঁয়ত্রিশশো ফিক্সড একদম।
চব্বিশ ঘন্টা পার হলে দাম থাকবে পঁয়ত্রিশশো ফিক্সড একদম।